তিনি পাহাড়ের সবজির বাগান যান সেভাবে বাগানে গরু আসার বেশি প্রভাব আছে দেখল কিছুই নেই আর একটা কথা বলে রাখা ভালো তার একটা গরুর বাচ্চা ছিল তখন তিনি ভাবলেন যে কিছু ঘাস কাটবেন সে কাছে নিয়ে ঘাস কাটার প্রস্তুতি নিয়েছিলেন তারপর এক বস্তার ঘাস কেটে ফেললেন ঘাস কাটার পর দেখলো সুন্দর হয়ে গেছে সে বাড়ি যা জন্য রওনা হলো তাহারের উঁচু থেকে নামতে একটু বাকি সে দেখতে পেলো একজন মানুষ থেকে চোদ্দ ফিট একটা মানুষ তার সঙ্গে দাঁড়িয়ে আছে লোকটির গায়ে ছিল সাদা পাঞ্জাবি পায়ের পাতা পর্যন্ত তার দাঁড়ি ছিল পর্যন্ত তিনি অনেক ভয় পায় ঘাট থেকে ঘাসের বস্তাটা ফেলে দেয় সে ধান খেতে ভিতর দিয়ে তারপর বাড়ি গিয়ে অজ্ঞান হয়ে যায় সে জ্ঞান ফিরে পাবার পর সে এক কলস পানি খেয়ে ফেলে তারপর সে বাড়ির সবার সাথে শেয়ার করে ঘটনা